গত 28শে সেপ্টেম্বর কানাডার ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার ঘোষণা দিয়েছিলেন কানাডার স্টুডেন্টদের জন্যে, বিশেষ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে যারা আবেদন করবেন তাদের জন্য একটি ব্যাপক পরিবর্তন আসবে 1 নভেম্বর থেকে। তো কানাডাতে যারা বর্তমানে স্টুডেন্ট হিসেবে রয়েছেন এবং যারা নতুন স্টুডেন্ট হিসেবে আবেদন করতেছেন স্টাডি পারমিটের, উভয়ের জন্যেই অনেকগুলো পরিবর্তন 1 নভেম্বর থেকে কার্যকরী হচ্ছে। এই বিষয়গুলিকে ফোকাস করেই মূলত আমরা আজকের আলোচনাটি সাজাতে যাচ্ছি। তো স্টুডেন্টদের জন্যে যে পরিবর্তনটি কার্যকরী হতে যাচ্ছে তাই সেই বিষয়গুলি জেনে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে চারটি ক্যাটাগরিতে পরিবর্তনগুলো সাধিত হতে যাচ্ছে। যারা বর্তমানে স্টুডেন্ট হিসেবে কানাডায় অবস্থান করতেছেন, যারা ভবিষ্যতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আবেদন করবেন তাদের জন্য দুইটা পরিবর্তন, নতুন স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আবেদন করবেন তাদের জন্য দুইটি ক্যাটাগরি পরিবর্তন। এই বিষয়গুলি যদি জানা না থাকে পরবর্তীতে অনেকের অনেক আফসোস করতে হবে। তো এই কারণেই বিষয়গুলিকে ফোকাস করে অনেক ঘাটাঘাটি করে এই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার প্রয়াসে আমাদের আজকের আলোচনা। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনতেছেন, হতে পারে আপনি কানাডার রানিং স্টুডেন্ট, হতে পারেন আপনি কানাডাতে আসার জন্য পরিকল্পনা করতেছেন, বিভিন্ন লেভেলের স্টুডেন্ট হতে পারেন, ডক্টরাল স্টুডেন্ট হতে পারেন, আপনি আন্ডারগ্র্যাড স্টুডেন্ট হতে পারেন, সবার জন্যেই আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যে চারটি ক্যাটাগরিতে পরিবর্তনগুলোকে ভাগ করা যায়, এক নম্বর হচ্ছে 1 নভেম্বরের আগ পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টরা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তাদের কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রয়োজন হবে না। অর্থাৎ এই অক্টোবর মাস যে এখন রানিং রয়েছে, পুরো অক্টোবর মাস জুড়ে আপনারা যদি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন তাহলে সেক্ষেত্রে কোনো ধরনের ঝুট ঝামেলা নাই, আপনি একদম আগের নিয়মে আগের সিলসিলাতে বহাল তবিয়তে রয়েছেন। যখনই 1 নভেম্বর চলে আসবে, শুরু হবে, এরপর থেকে যারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, অর্থাৎ নতুন বর্তমানে যারা স্টুডেন্ট হিসেবে অলরেডি কানাডাতে এনরোল রয়েছেন, কোনো না কোনো প্রোগ্রামে এনরোল রয়েছেন, তারা সবাই কিন্তু এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু ল্যাঙ্গুয়েজ টেস্ট আপনাকে দিতে হবে। এটা একটা সুবিধা। এখন নতুন করে যে সমস্ত স্টুডেন্টরা কানাডাতে আসবেন তাদের আবার দুইটি ভাগে এখানে পরিবর্তন সাধন করা হচ্ছে। 1 নভেম্বরের আগ পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টরা স্টাডি পারমিটের জন্য আবেদন করবেন তাদের স্টাডি পারমিটের ক্ষেত্রে শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটাই প্রয়োজন হবে, কিন্তু 1 নভেম্বরের পর থেকে যারা স্টাডি পারমিটের জন্য আবেদন করবেন সেটা যে কোনো ইনটেকেই হোক না কেন আপনাদেরকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে সবাই কিন্তু এখানে সুযোগ পাবেন না, বিশেষ করে মাস্টার্স এবং ব্যাচেলর প্রোগ্রামে যারা আসবেন ইউনিভার্সিটিগুলোতে তারা সেই সুযোগগুলো পাবেন, কিন্তু ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম ছাড়া অন্য প্রোগ্রামগুলোতে সকল প্রোগ্রামে আর post graduation work permit issue করা হবে না। সেক্ষেত্রে শুধুমাত্র সিলেক্টেড কিছু প্রফেশনে post graduation work permit issue করা হবে। এই জন্যে আজকের এই টপিকসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবগুলো বিষয় নিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো। ভিডিওটি লম্বা হলেও ভালো করে দেখতে হবে, কোনো কিছু স্কিপ করার সুযোগ নেই, কারণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে আমাদের এই সময়টুকু আমরা ব্যয় করেছি। New PGWP changes 2024 effective November 1, 2024, full details. তো আগে 1 নভেম্বর 18ই সেপ্টেম্বর ইমিগ্রেশন মিনিস্টার ম্যাকমিলার যে ঘোষণাটি দিয়েছিলেন সেখানে তিনি বিস্তারিত কিছু বলেননি, তিনি জাস্ট একটি হিন্টস দিয়েছিলেন যে 1 নভেম্বর থেকে পিজিডব্লিউপিতে পরিবর্তন হবে। শুধু আমরা জানতাম যে শুধুমাত্র ল্যাঙ্গুয়েজের পরিবর্তনটাই হবে, কিন্তু আমরা এখন বিষয়টি ক্লিয়ার হয়েছি সরাসরি কানাডার গভর্নমেন্ট থেকে। আমরা আপনাদেরকে দুইটি লিঙ্ক প্রোভাইড করব আপনাদেরকে পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে, আপনারা সরাসরি গভর্নমেন্ট লিঙ্ক থেকেও বিষয়গুলো জানতে পারবেন। আর এখানে আপনাদের সুবিধার্থে আমরা এগুলো ভাগ ভাগ করে এখানে বিস্তারিত আলোচনা আকারে সাজিয়েছি, যাতে করে আপনাদের বিষয়গুলো বুঝতে সুবিধা হয়। আমাদের আলোচনাটি শুনবেন, বুঝবেন এবং সেটি গভর্নমেন্ট ওয়েবসাইটে গিয়ে মেলাবেন, তাহলে আপনারা পুরোপুরি বিষয়টি আত্মস্থ করতে পারবেন। New PGWP changes 2024. The Canadian Post-Graduation Work Permit Program has been crucial pathway for international students to gain work experience in Canada after completing their studies. তো PGWP বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট এটা অ্যাকচুয়ালি স্টুডেন্টদের সবচাইতে একটি লোভনীয় একটি টপিক্স হিসেবে থাকে। কী কারণে? 95% স্টুডেন্ট কানাডাতে আসে, এখানে কানাডার জব মার্কেট থেকে এক্সপিরিয়েন্স নেওয়া, পরবর্তীতে পিআর হোল্ডার হিসেবে কনভার্ট হওয়া। অনলি 1 to 5% student আর যারা আসে শুধুমাত্র পড়াশোনা করার জন্যে, যারা পড়াশোনা শেষ করে তাদের নিজ দেশে ফেরত যায় এবং তারা তাদের মতো করে ক্যারিয়ারটি গুছিয়ে নেয়। কিন্তু বাকি 95% স্টুডেন্টের একটি ড্রিম থাকে যে তিনি কানাডাতে ভবিষ্যতে পার্মানেন্ট রেসিডেন্ট হবেন, সিটিজেন হবেন, পাসপোর্ট হোল্ডার হবেন। তো এই স্বপ্ন বাস্তবায়নের জন্যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট অত্যন্ত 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 একটি হেল্পফুল ওয়ে হিসেবে কাজ করে, কারণ আপনি কানাডাতে পড়াশোনা করার পরে এখানে জবের জন্যে একটি ওপেন ওয়ার্ক পারমিট পেয়ে যান এই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের মাধ্যমে। কিন্তু এক্ষেত্রে বেশ কিছু ব্যারিয়ার গভর্নমেন্ট ইম্পোজ করতে যাচ্ছে, সেই বিষয়গুলি আপনারা জানতেছেন। The significant change to PGWP eligibility were announced on September 18 and are set to come into effect starting November 1, 2024. তো আমরা এতক্ষণ পর্যন্ত ইন্ট্রোডাকশনই ছিলাম।
Full details of the eligibility criteria were not shared at the time of announcement, but now IRCC has released a full list of courses that will be eligible for PGWP after November 1. These new requirements are designed to streamline the process and ensure that only students with specific qualifications can benefit from this work permit. তো এখানে যে পরিবর্তনগুলো আসতেছে সেখানে অনেকগুলোর ক্ষেত্রে সকল স্টুডেন্টরা সুযোগ পাবেন না। এখানে অনেক স্টুডেন্টদের কিন্তু যদি এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল না করেন তাহলে প্রবলেমের মধ্যে পড়তে হবে। এই জন্যে যে যেখান থেকে শুনতেছেন বিষয়গুলো শেয়ার করবেন অন্যদের উপকারের জন্যে, যাতে কেউ এই নতুন পরিবর্তনের ফলে যে রুলসটি কার্যকরী হবে সেটা থেকে কেউ আপনার বঞ্চিত না হয়, সিস্টেম ইনফরমেশনের অভাবে যাতে কেউ PGWP থেকে বঞ্চিত না হয়, আগে থেকে কেয়ারফুল না হলে সে ঘটনাটি ঘটে যাবে। What has not changed? তো এখানে বেসিক যে রিকোয়ারমেন্টগুলো থাকে একজন স্টুডেন্টের সেগুলো পরিবর্তন হবে না। For many international students, the core eligibility criteria for the PGWP program remain unchanged even after the new rules take effect. তো নতুন রুলসটি কার্যকর হওয়ার পরেও আগের যে নিয়মগুলো, অর্থাৎ PGWP-তে আবেদন করার জন্য আগের যে নিয়মগুলো ছিল সেগুলো সবগুলোই বহাল থাকবে, সেগুলোর সাথে অ্যাডিশন হবে নতুন রুলসগুলো। তো কি কি আপনার জেনারেল যে কন্ডিশন থাকে আপনার PGWP পাওয়ার জন্যে, here are the key aspect that remain the same. যে পরিবর্তনগুলো আপনার যে নিয়মগুলো আগে থেকেই বহাল আছে এবং ভবিষ্যতেও থাকবে সেগুলো আপনাদেরকে মনে করিয়ে দেই। যারা নতুন স্টুডেন্ট হিসেবে আসবেন তাদের অবশ্যই কানাডাতে এনরোল করতে হবে একটি ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশনে। সেই বিষয়টি তো থাকতেছে, এটা আপনারা জানেন যে ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশনে পড়াশোনা না করলে কখনোই PGWP-তে আবেদন করা যায় না। ফিজিক্যাল প্রেজেন্স, যারা অনলাইনে পড়াশোনা করেন, করোনার সময় কিছুটা ছাড় দেওয়া হয়েছিল, বর্তমান সময় ফিজিক্যাল কোর্স যারা করেন শুধুমাত্র তারাই, অর্থাৎ ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশনে যারা ফিজিক্যালি কোর্স করেন তারা এখানে PGWP-র জন্য আবেদন করতে পারেন। Existing applications, if you apply for a PGWP before November 1, 2024, you are only required to meet the current eligibility criteria, which means you won't be impacted by the new changes. তো যেটা বলেছিলাম যে 1 নভেম্বর আগ পর্যন্ত যারা বর্তমানে রানিং স্টুডেন্ট রয়েছেন, নতুন স্টুডেন্ট না কিন্তু এক্সিস্টিং স্টুডেন্ট, বর্তমানে পড়াশোনায় রত রয়েছেন, ভিসা পেয়ে অলরেডি কানাডাতে এন্ট্রি করেছেন, এই ধরনের স্টুডেন্ট যারা রয়েছেন তাদের জন্যে 1 নভেম্বরের আগ পর্যন্ত কোনো প্রকারের পরিবর্তন না, আগের নিয়মই বহাল থাকবে। আমি এটা রিপিট করলাম যাতে আপনাদের <clears throat> কোনো ভ্রান্তি না থাকে। ফ্লাইট স্কুল গ্রাজুয়েটস, তো এখানে ফ্লাইট স্কুল গ্রাজুয়েটদের জন্য একটু এক্সেপশনাল সুযোগ দিয়েছে government. If you graduate from a PGWP eligible flight School, you will not be subject to the new criteria even if you apply for a work permit after November 1, 2024. এই একটি মাত্র কোর্স যেটি ব্যতিক্রম, অর্থাৎ ফ্লাইট স্কুলের গ্রাজুয়েট যারা, তারা নভেম্বরের আগে পরে যখনই আবেদন করুক না কেন তাদের ক্ষেত্রে নতুন পদ্ধতি কার্যকরী হবে না, তার আগের নিয়মেই এখানে PGWP-র জন্য আবেদন করতে পারবে। এই হলো একটা বিষয় গেল। New eligibility requirement effective November 1, 2024. If you are planning to apply for PGWP after November 1, 2024, you must adhere to the newly introduced eligibility requirements. তো এখানে যেটা আগেও বললাম আবার রিপিট করতেছি, তাহলে আপনার এখানে 1 নভেম্বর থেকে যখন আবেদন করবেন তখন নতুন এলিজিবিলিটি হিসেবে যে বিষয়গুলো লাগবে সেগুলো এখন দেখতে পারবেন আপনারা। These are categorized based on when you submit your study permit application and your level of education. For student who submitted study permit application before November 1, 2024. তো এই এখন যে বিষয়টি আমি একটু আগেও বলতেছিলাম এই নাম্বার ওয়ানে আসার আগে, সেটা হলো যে 1 নভেম্বরের পরে স্টুডেন্টরা, অলরেডি এক্সিস্টিং স্টুডেন্ট যারা রয়েছেন তাদের PGWP-তে আবেদনের জন্যে ল্যাঙ্গুয়েজের যে রিকোয়ারমেন্টটা সেটাতে আমরা আসতেছি। তার আগে আর একটি গুরুত্বপূর্ণ, যারা নতুন স্টুডেন্ট, যে সমস্ত স্টুডেন্ট ভাই বোনরা কানাডার বিভিন্ন প্রান্ত থেকে এখানে আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য এখানে একটি জরুরি নোটিশ আছে। For students who submitted study permit applications before November 1, 2024. এখানে যারা অলরেডি স্টুডেন্ট এবং যারা নতুন করে আবেদন করতেছেন, এখন আমরা কথা বলবো নতুন আবেদনকারীদের জন্য। নতুন আবেদনকারীরা যদি 1 নভেম্বর 2024 আগ পর্যন্ত আবেদন করেন তাহলে পরবর্তীতে তারা যখন PGWP-র জন্য আবেদন করবেন সেক্ষেত্রে শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটাই তাদের প্রয়োজন হবে। If you submitted your study permit applications before November 1, 2024, the following conditions apply when you apply for PGWP after this date. আর একটি কথা বলে রাখি, যারা 1 নভেম্বর 2024-এর পর থেকে আবেদন করবেন তাদের শুধু ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টই ইনাফ হবে না, তাদের সাথে সেই সাথে তাদের সিলেক্টিভ কোর্সে আবেদন করলে বা স্টাডি পারমিটে আবেদন করলে তাহলেই কেবলমাত্র তারা PGWP-র সুযোগ পাবে, আদারওয়াইজ তারা পাবে না। সে বিষয়টিতে আমরা আসবো। তো এখন আমরা যেখানে ছিলাম যে university graduate with bachelor or masters or doctoral degree, অর্থাৎ যারা ব্যাচেলর ডিগ্রি, মাস্টার্স ডিগ্রি বা ডক্টরাল ডিগ্রি কমপ্লিট করতে আসবেন তাদের জন্য ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের যে প্রয়োজন PGWP-তে আবেদনের জন্য, you must prove your proficiency in either English or French, অর্থাৎ ইংলিশ অথবা ফ্রেঞ্চে যে কোনোটাতে লেভেল 7, অর্থাৎ রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং প্রত্যেকটাতে 6 করে পেতে হবে। CLB 7 মানে হচ্ছে সবগুলো ব্যান্ডে 6 6 6 6, reading, writing, listening, speaking প্রত্যেকটাতে 6 পেতে হবে জেনারেল ট্রেনিংয়ে। যদি এটা করতে পারেন তাহলে আপনারা ১ নভেম্বর পর থেকে PGWP-তে আবেদনের জন্য আপনাদের এটির প্রয়োজন হবে। Other university requirement, language requirement, you must meet language CLB 7 requirement for English or NCLC 7 for French in all four areas. তো এখানে আদার ইউনিভার্সিটি প্রোগ্রাম বলতে ধরুন masters program, bachelor program, doctor program, এই তিনটা প্রোগ্রামের কথা আমরা একটু আগে বললাম। এগুলোর বাইরেও অনেক ইউনিভার্সিটিতে বিভিন্ন ধরনের সার্টিফিকেট প্রোগ্রাম থাকে, ডিপ্লোমা প্রোগ্রামও থাকে, এরপরে আপনার অন্য কোনো কোর্স কেন্দ্রিক প্রোগ্রাম থাকতে পারে যেগুলো 6 মাসের অধিক বা আপনার 8 মাসের অধিক বা 8 মাস পরিমাণ সমান পরিমাণ, সেগুলোতেই কেবলমাত্র আপনারা এখানে PGWP-র জন্য আবেদন করতে পারবেন। সেগুলোর জন্যে, সেগুলোতে যদি কেউ থাকেন তাহলে তাদের জন্য এখানে লেভেল 7 আপনার আইএলটিএস এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের টেস্ট রিকোয়ারমেন্ট রয়েছে। College or other program requirement, যে সমস্ত ব্যক্তিরা বিভিন্ন কলেজে পড়াশোনা করতেছেন, অর্থাৎ এই কলেজগুলো হতে পারে এনি কাইন্ডস অফ কলেজ, তো সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টে কিছুটা শিথিলতা রয়েছে। You are required to demonstrate a minimum CLB 5 in English or NCLC 5 in French across all four languages. এখানে একটা বিষয় আমি আপনাদের আবারও ক্লিয়ার করি, ১ নভেম্বর ২০২৪ সালের মধ্যে বা ২৪ সালের আগে যারা স্টাডি পারমিটের জন্য আবেদন করবেন তাদের জন্যে মূলত শুধুমাত্র এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোই এনাফ। পরবর্তীতে তারা যখন পড়াশোনা শেষ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে কলেজের স্টুডেন্টদের জন্য CLB বা আইএলটিএসে 5 পেলেও যথেষ্ট হবে। এবার আসি ২ নম্বর, অর্থাৎ ১ নভেম্বরের পর থেকে যারা স্টাডি পারমিটে আবেদন করবেন তাদের জন্য কিন্তু অনেক বিগ নিউজ রয়েছে, অনেক বিগ নিউজ রয়েছে, অনেকের জন্য স্যাড নিউজ রয়েছে। কী কারণে স্যাড নিউজ সেটাতে আমরা আসব। For students who submit study permit applications on or after November 1, 2024, এখন কিন্তু কথা বলতেছি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সাথে রিলেট করে, কিন্তু যারা একদম নতুন স্টুডেন্ট, একদম নতুন স্টুডেন্ট হিসেবে আবেদন করবেন, অফার লেটার নিয়ে বসে আছেন, ভিসার জন্য এখন আবেদন করেননি, অর্থাৎ অ্যাপ্লিকেশনটা আপনার সাবমিট হয়নি, কনফার্মেশন লেটার এখনও পাননি, তাদের জন্যই বলতেছি, তাদের খুব খেয়াল করতে হবে এই বিষয়টিতে। If you submit your study permit applications on or after November 1, the eligibility requirements are more stringent. তাদের জন্য গভর্নমেন্ট অনেক কঠিন নিয়মকানুন চালু করেছে, তবে এক্সেপশনাল কেস রয়েছে। Here what you need to know based on your program of study. তো এখন ১ নভেম্বরের পর থেকে যারা স্টাডি পারমিটের অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, সেক্ষেত্রে university graduates with bachelor, masters এবং ডক্টরাল, ব্যাচেলর, মাস্টার্স এবং ডক্টরাল ডিগ্রি এই প্রোগ্রামের জন্য যারা আবেদন করবেন, আবেদন করে তারা পড়াশোনা করবেন, পড়াশোনা করার পরে তারা যখন পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে তাদের জেনারেল ট্রেনিংয়ে আইএলটিএসে অথবা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ, যেটাকে NCLC বলা হচ্ছে, এইগুলোতে লেভেল 7, CLB 7 অথবা আইএলটিএসের ক্ষেত্রে আপনার রিডিং, রাইটিং, লিসনিং, স্পিকিং প্রত্যেকটা ব্যান্ডে 6 পেতে হবে। এটা হলো language requirement. Field of study requirement শুধুমাত্র এই ক্যাটাগরির ব্যক্তিদের জন্য, ব্যাচেলর, মাস্টার্স এবং ডক্টরাল, এই তিন ক্যাটাগরিতে যারা পড়তে আসবেন তারা বেঁচে যাচ্ছেন, তাদের জন্য শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটাই যথেষ্ট, আদার কোনো অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট লাগবে না। অর্থাৎ ভালো করে খেয়াল করুন, যারা 1 নভেম্বরের পর থেকে ডক্টরাল ডিগ্রি অর্থাৎ PhD degree, masters degree, bachelor degree করতে আসবেন, স্পেসিফিক এই তিনটি ক্যাটাগরি, তাদের জন্য ভবিষ্যতে PGWP-তে আবেদনের জন্য যে কোনো প্রোগ্রামই হোক, তারা শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ টেস্ট দিলেই হবে, CLB 7 equivalent French অথবা আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট রেজাল্ট আপনাদেরকে দিতে হবে। কিন্তু এর বাইরে অন্য কোর্সে যারা ভর্তি হবেন তাদের কিন্তু খুবই খারাপ অবস্থা। Graduates from other university programs, ভালো করে খেয়াল করুন, graduates from other university programs অর্থাৎ ইউনিভার্সিটিতেই আপনি পড়াশোনা করবেন, কিন্তু ব্যাচেলর না, মাস্টার্স না, ডক্টরাল না, এই তিনটি ছাড়া অন্য যে কোনো পড়াশোনা যদি আপনি করেন, সেক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টের ক্ষেত্রে CLB 7 লাগবে, সেটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ হোক অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ হোক। দ্বিতীয় যে রিকোয়ারমেন্ট সেটা আপনাদের জন্য খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ, field of study requirement. You must graduate from a program in a field of study that is in high demand in Canada. তো ভালো করে খেয়াল করুন এই বিষয়টি। এখানে বলা হচ্ছে আপনার প্রোগ্রামটা হতে হবে সেই রকম ফিল্ডে যে ফিল্ডের কানাডা গভর্নমেন্টের নিকটে হাই ডিম্যান্ড বা আপনার হাই ডিম্যান্ড ইন কানাডাতে যে সমস্ত সেক্টরগুলোতে জবের চাহিদা রয়েছে, শুধুমাত্র সেই রিলেটেড ফিল্ড অফ স্টাডিতে আপনি যদি পড়াশোনা করেন, শুধুমাত্র তাহলেই কেবল পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। আদারওয়াইজ আপনি দেখা গেলো আপনি কোনো একটা কমার্সের সাবজেক্টে পড়তে আসলেন কিংবা হিউম্যান কী বলে আপনার আর্টস রিলেটেড কোনো একটা সাবজেক্টে আপনি এখানে PGWP, post graduation diploma বা ডিপ্লোমা বা অ্যাডভান্স ডিপ্লোমা যে কোনো প্রোগ্রামে করুন না কেন, আপনি কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন না। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেকেন্ড যে গুরুত্বপূর্ণ ইস্যু সেটা হলো যে যে কোনো কলেজে, কানাডার যে কোনো কলেজে আপনারা কোনো প্রোগ্রাম করতে যদি আসেন, college graduates or other programs, language requirement, এক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টে যথেষ্ট ছাড় দিয়েছে তারা। CLB 5 পেতে হবে, অর্থাৎ আইএলটিএসে বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এখানে CLB 5 কিন্তু আইএলটিএসে আপনার সবগুলো ব্যান্ডে 4-5 পেলেই আপনার যথেষ্ট CLB 5 পাওয়ার জন্যে। ফিল্ড অফ স্টাডির বিষয়টা অত্যন্ত অ্যালার্মিং একটা issue. You must graduate from an eligible field of study tied to specific occupations facing long term shortages. তো আপনি কানাডার কলেজগুলোতে যদি কমার্স ব্যাকগ্রাউন্ডের কোনো সাবজেক্টে পড়তে আসেন কিংবা আর্টস বা হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ডের কোনো সাবজেক্টে পড়তে আসেন, আপনি লিখে রাখুন যে 1 নভেম্বরের পর থেকে এই ধরনের কোনো ফিল্ডে পড়তে আসলে আপনি PGWP, post graduation work পারমিটের জন্য আবেদন করতে পারবেন না। এটা কিন্তু ক্লিয়ার করা হয়েছে। কী জন্যে? সেগুলো কানাডা গভর্নমেন্টের এই যে specific occupations facing long term shortages, এগুলোর মধ্যে সেগুলো নেই। তো কোন কোন ডিপার্টমেন্টগুলো এই লং টার্ম শর্টেজের মধ্যে পড়ে, সেগুলো আপনাদের সামনে ইন্ট্রোডিউস করে দিব আমরা অবশ্যই। তো এখানে বলে রাখি যে ল্যাঙ্গুয়েজ টেস্টে যে বিষয়গুলো চলে এসেছে, সেগুলো সবগুলোই হতে হবে জিটি, অর্থাৎ জেনারেল ট্রেনিংয়ের। As a part of the new change, language proficiency becomes a critical factor in determining your PGWP eligibility. তো অনেক ভাই বোনরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন, পিটিই দিলে হবে কিনা? পিটিই দিলেও হবে, জেনারেল ট্রেনিংয়ের পিটিই দিলেও হবে, আইএলটিএস দিলেও হবে। জাস্ট আপনাকে CLB 7 এবং CLB 9, sorry, CLB 7 এবং CLB 5, কলেজের জন্য CLB 5, ইউনিভার্সিটির জন্য CLB 7, এই বিষয়টি মাথায় রাখলেই হবে। You must demonstrate your skills in the following areas: reading, writing, listening, speaking. এইগুলোতে আপনাদের ল্যাঙ্গুয়েজ টেস্টটা হতে হবে। Language test result must be less than 2 years, অর্থাৎ আপনি যখন পিজিডব্লিউপির জন্য আবেদন করবেন, পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, তখন আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টের ভ্যালিডিটি অবশ্যই থাকতে হবে। আর কারণ এটার আপনি যদি আজকে পরীক্ষা দেন, তাহলে 2 বছর পরে এটি আপনার মেয়াদ থাকবে না, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। সেজন্য যখন আপনি পিজিডব্লিউপির জন্য আবেদন করবেন, সেই সময় যাতে সেটার মেয়াদ থাকে। তাহলে এখানে আইএলটিএস এর বিষয়ে বুঝলেন যে এখানে জেনারেল ট্রেনিং অপশন আপনাকে দিতে হবে। পিটিই পিয়ারসন টেস্ট বা ইংলিশে সেক্ষেত্রে পিটিই কোর টেস্ট যেটা, সেটা দিতে পারবেন। এখানে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। Eligible fields of study for PGWP after November 1, 2024. এবার আসি একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ভাই বোন আমাদের পৃথিবীব্যাপী রয়েছেন যারা কানাডাতে পড়াশোনা করতে আসতে চান, মাস্টার্স প্রোগ্রামে না, ব্যাচেলার প্রোগ্রামে না, পিএইচডি প্রোগ্রামে না, তারা কোনো একটা ডিপ্লোমা প্রোগ্রামে আসতে চান। সেটা হতে পারে অ্যাডভান্স ডিপ্লোমা, হতে পারে পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা অথবা জেনারেল ডিপ্লোমা। এই ডিপ্লোমা প্রোগ্রামে যারা আসবেন, তাদের খুবই গুরুত্বপূর্ণ এই ইস্যুটি। The new PGWP rules introduce specific field of study requirements for some programs. These fields are closely aligned with the occupation in long-term shortages areas in Canada. তো আপনারা যদি ডিপ্লোমা করতে আসেন কানাডাতে, আপনার ব্যাকগ্রাউন্ড যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আপনি হতে পারেন এমবিএ হোল্ডার, অথবা আপনি হয়তো অলরেডি বিবিএ করেছেন, অথবা অলরেডি হয়তো আপনি সোশ্যাল সায়েন্সে মাস্টার্স করেছেন। কিন্তু আপনি এখন যদি কানাডাতে কোনো ডিপ্লোমা প্রোগ্রামে আসতে চান, কোনো কলেজে আসতে চান, কোনো পিজিডি প্রোগ্রামে আসতে চান, অবশ্যই আপনার সেক্টরগুলো হতে হবে, এখানে মেনশন করেছি health care occupations, STEM related occupations, trade occupations, transportation occupations, agriculture and agri food occupations. শুধুমাত্র এই সেক্টরগুলোতে যদি আপনার কেউ পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা করতে আসেন কিংবা অ্যাডভান্স ডিপ্লোমা করতে আসেন কিংবা অন্য কোনো সার্টিফিকেট প্রোগ্রামে আসেন, শুধুমাত্র তাহলেই আপনারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। কাদের জন্য এটা? যে কোনো কলেজ স্টুডেন্টদের জন্যে। আর ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্যে বলেছি আমি যে ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি এই তিনটা প্রোগ্রামে যারা আসবেন তাদের যে কোনো ফিল্ডে তারা পড়াশোনা করতে পারেন, সেটা আর্টস রিলেটেড ফিল্ডে হতে পারে, কমার্স রিলেটেড ফিল্ডে হতে পারে, এনিথিং এলস। তারা ইউনিভার্সিটির ক্ষেত্রে এই তিনটি সেক্টরে সবাই এখানে পিজিডাব্লিউপির জন্য আবেদন করতে পারবে। কিন্তু এই তিনটির বাইরে অন্য কোনো প্রোগ্রামে যদি কেউ ইউনিভার্সিটিতে আবেদন করতে চায়, ইউনিভার্সিটিগুলোতে অনেকে ডিপ্লোমা কোর্স করে, তাদের জন্য কিন্তু এই সেক্টরগুলোতেই ডিপ্লোমা কোর্সগুলো হতে হবে। এই বিষয়টি মাথায় রাখবেন। আদারওয়াইজ কিন্তু আপনি শুধু পড়াশোনা করতে আসলেন, একটা ডিপ্লোমা করতে আসলেন, তাহলে কিন্তু আপনি এখানে সুযোগ পাবেন না পিজিডাব্লিউপি নেয়ার, এবং সেটি না পেলে অনেকের জন্য পরবর্তীতে পিআর পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে, আপনার দেশে কিন্তু ফেরত যেতে হবে। Below are few examples of eligible programs across a different field of study. Students are encouraged to consult their specific program CIP code to verify eligibility. তো যে সেক্টরগুলোতে কলেজে বা ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্সে যদি কেউ আসতে চান, তাহলে যে সেক্টরগুলোতে পড়লে আপনারা এখানে পিজিডাব্লিউপি বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন, সেগুলো দেখুন অ্যাট এ গ্ল্যান্সে। Agriculture and agri food, agriculture এখানে সিআইপি কোড দেওয়া আছে। সিআইপি কোডের বিষয়েও আপনার এই সিআইপি কোডটা মূলত এখানে এলিজিবিলিটিটাকে ম্যাচিং করার জন্যই মূলত এই সিআইপি কোডটা দিয়ে থাকে। এগুলোর জন্যে আপনাদেরকে সিআইপি কোডটা আমরা বের করে দিয়েছি বা এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, যাতে করে আপনার প্রফেশন এবং সিআইপি কোডটা আপনি জানতে পারেন, যাতে করে আপনার এলিজিবিলিটিটা আপনি এখানে কনফার্ম করতে পারেন। এখানে বলা হচ্ছে যে students are encouraged to consult their specific program CIP code to verify eligibility. এই সিআইপি কোডটা লাগবে আপনার এলিজিবিলিটিটাকে ভেরিফাই করার জন্যে। আপনি যখন ওয়েবসাইটে গিয়ে আপনি ভেরিফাই করবেন তখন এই সিআইপি কোডটা দিতে হবে। যখন আপনি যেমন এগ্রিকালচার জেনারেল এটা না লিখে আপনি শুধু সিআইপি কোড দিবেন 01.0000 দিলে আপনি বুঝবেন যে আপনি eligible or non eligible for post graduation work permit. Agriculture business management CIP code 01.0101। Agronomy and crop science CIP code 01.1102। আমি এগুলো সবগুলো পড়বো না, অলরেডি ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে, আপনারা পড়ে নেবেন। Animal health, green house operation and management, dairy husbandry and production. পাশে সিআইপির কোডটা মেনশন করা আছে, আপনারা দেখে নেবেন। হেলথ কেয়ার সেক্টরে যে প্রফেশনগুলোতে, যে অকুপেশনগুলোতে পড়াশোনা করতে আসলে PGWP পাবেন, সেগুলো হচ্ছে veterinary sciences, disability studies, nutrition sciences, special education, exercise science and kinesiology, science, technology, engineering and mathematics. স্টেমে যে প্রফেশনগুলোতে আসলে আপনারা PGWPর জন্য আবেদন করতে পারবেন, molecular genetics, genomic science, genomics, pathology, experimental pathology, exercise pathology, computer science. Trade অকুপেশনসের ক্ষেত্রে meat cutting, equestrian, equine studies, plant nursery operations and management. Transport সেক্টরে aircraft pilot, marine transportation, heavy equipment operation. তো এখানে আমরা যে স্যাম্পল হিসেবে আপনাদেরকে স্যাম্পল হিসেবে কয়েকটি কোর্সের নাম বললাম। এখানে বিস্তারিত কোর্সের তথ্য আপনাদেরকে লিঙ্কের মাধ্যমে আমরা শেয়ার করব, অর্থাৎ লিঙ্কে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে কোন কোন টপিক্সে পড়াশোনা করতে আসলে আপনারা এখানে PGWPর জন্য এলিজিবল হবেন। যদি আপনি কোনো কলেজে পড়তে আসেন, অর্থাৎ যদি আপনি মাস্টার্স, ব্যাচেলার কিংবা PhD course না করে অন্য কোনো কোর্স করেন, তাহলে কোন কোন কোর্স করলে আপনি PGWP পাবেন সেটার তালিকাটা আপনারা লিঙ্ক থেকে নিয়ে নেবেন। তো এখানে আরও আনুষঙ্গিক কিছু কথা আছে, আমি কথা বাড়াতে চাচ্ছি না। The new language and field of study requirement, specially for those submitting their study permits after the deadline, add an extra layer of consideration for students. তো স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসতে চাচ্ছেন তারা এখন চেষ্টা করুন 1 নভেম্বরের আগে স্টাডি পারমিটটি সাবমিট করা, তাহলে অনেকগুলো ঝুট ঝামেলা থেকে বেঁচে যাবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি অবশ্যই আপনার অফার লেটারটা চেঞ্জ করে যদি আপনি কোনো ডিপ্লোমা করতে আসতে চান তাহলে অবশ্যই এখানে যে বিষয়গুলোতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হবে সেগুলোতে অফার লেটার নিন, সেগুলোতে পড়তে আসুন। আদারওয়াইজ কিন্তু আপনার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। এই হলো বিষয়। আপনারা যাতে প্রপার ওয়েতে সঠিক গাইডলাইন পেয়ে এখানে কানাডাতে আসতে পারেন সেটাই আমাদের প্রত্যাশা। সেজন্যই মূলত আপনাদেরকে এই তথ্যগুলো তুলে ধরেছি। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।